আমার বাসার সামনে এত লোকজন কেন, এই বিষয়ে কি হয়েছে আমাদেরকে, তো ওইসব জানার জানতে হলে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, সবকিছু আপনাদেরকে ডিটেলসে বলবো। আসসালামু আলাইকুম, আমি ইমরানা কেরালা থেকে কইতেছি। indian blogger mahi vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি এবং আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো এই যে আমি বাসার কাজ করতেছি, তো আজকে এই যে দেখতেছেন মনু একদম আমার ওয়ার্ডরোবের নিচের কাপড়গুলো না একদম নামাইয়া ছিঁড়ে ছিটে শেষ করে দিছে। তো আমি কোনো কিছু না বিশ্রে পাইতেছি না, মনুর কাপড় কই আছে, আমার কাপড় কই আছে, মনুর বাবার কাপড়, কোনো কিছু না খুঁজে পাওয়া যাইতেছে না। তো সেই জন্য আমি ভাবছি আজকে কোন সংসারের বাকি ঘরের কাজ আমি করব না, পরে করবো। সবার আগে আমি এই ওয়ার্ডরোবটাই একটু কাপড়গুলো আমি একটু গুছাই নেবো। সেই জন্য আজকে সকালবেলা খাইয়ে দিয়ে আমি আগে এই কাপড়গুলো গুছানোর জন্য এদিকে আইছি। তো যে দেখতেছেন, তো সকালবেলা আমার আমগো খাওয়া হয়ে গেছে, সবাই আপনারা সবাই জানেনই আমরা দশটার মধ্যে আমরা খাওয়া দাওয়া করি। তো আজকেও আমরা খাওয়া দাওয়া করে নিছি, তো এগুলো আপনাদের সাথে আর শেয়ার করিনি। তো আমি সিধা আসছি আজকে, আমি একদম ঠিক করে নিছি। আজকে কয়েকদিন ধরে এই কর্ম করে ভাবতেছি, কিন্তু করা হইতেছে না, সময় সেরকম করে হইতেছে না, তো সেই জন্য আর করিনি কে। তো আজকে ভাবছি আমি আজ ঘরের কোনো কাজই আমি আজ করবো না, দরকার আমি দুপুরে রান্না তো করি না, আমি খুব কম সময় আমি দুপুরে রান্না করি। তো আজকে আমি সকালবেলায় দুপুরের জন্য রান্না করে নিছি আমি, তো সেই জন্য আমি ভাবছি আজকে আমি অন্য কোনো কাজই আমি করবো না, সবার আগে আমি আজকে এই কাপড়গুলো ছাপ করব। তো সেই জন্য যে কাপড়গুলো এক এক করে নামাইতেছি, আমার সাথে কিন্তু মনুও নামাইতেছে, যদি দেখতেছেন না মনু, মনু আমার সাথে ওই কাপড়গুলো নামাইতেছে, ওই দেখতেছেন এরকম ও বোঝা সব কাপড় না নিচে ওই যে ফেলাই দিছে, দেখতেছেন না, ও নিচে সব ফেলাই দেয়। ওর জন্য কোনো কিছুই ঠিক মতো আমি রাখতে পারি না। আপনারা সবাই ভাববেন যে ইমরানা ঘর গিয়ে গুছায় রাখে না, এরকম করে রাখে, এদিক সেদিক করে সব জিনিসপত্র এদিকে সেদিকে পড়ে থাকে, ঠিক করে না। তো আমি কি করবো জানেন, তো একটা রুম আমি ঠিক করে আসি, তো যাই দেখুন পরে একটু পরে যাই দেখুন মন ওই রুমটা যাই ওই জিনিসপত্রগুলো সব ইসিয়ে সিটে ফেলাই রাখছে। সেজন্য আমি কোনো কিছু না গুছাই রাখতে পারি না।
আমার রুমই মোটামুটি দুইটা, একটা আমার বেডরুম, এই একটা রুম, আর একটা আমার কিচেন। তো মনু তিনটা রুমে আমার সার্ভিসিং করে, তো সেই জন্য আমি কোনো কিছু গুছায় রাখতে পারি না আর কি সেরকমভাবে আর কি। যদিও রাখি একটু সময়ের জন্য, মনু তারপরে সব ছিঁড়ে ছিটিয়ে দেয়। তো যাই হোক, বাচ্চা মানুষও তো করবেই, যখন বড় হবে আস্তে আস্তে একটু বড় হইতেছে, একটু দুষ্টমি হইতেছে, তো এই যে দুষ্টমি করেই আর যাওয়ার তো কোথাও জায়গা নাই বাইরে, তো সেই জন্য গরমের মধ্যে যখন থাকে সেই জন্য ওই গরমের মধ্যে দুষ্টমি করতে থাকে। ওই যে দেখতেছেন, ওই যে চার্জার নিয়ে, তারপরে হেডফোন নিয়ে, আর বাবার হেডফোন ওই যে নিয়ে ওই যে বইয়ে পড়ছে, দেখতেছে না, ওইরকমই। তো ওখানে করতে থাক, আমি আমার কাপড়গুলো করে নিই, কাপড়টি একটু চাপাই নিই। তো আমি মনের কাপড়টি সবার আগে মনের কাপড়টি চাপাইয়ে ওটি একটু কমাই নিব, তারপর আমি আমার কাপড় আর মনের বাবার কাপড়গুলো চাপাবো। তো আপনারা দেখতে থাকেন, আমি কাপড়গুলো চাপাইতে থাকি। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই মনে মনে ভাবেন যে ইমরান সব কিছু দেখায়, রান্না বান্না বাকি কাজকর্ম দেখায়, কিন্তু রুম ট্যুর দেয় না কেন ভিডিওতে। তার সাথে কি জানেন, আমার রুম ট্যুর দিয়ে আপনাদের সাথে শেয়ার করার মতন তেমন কিছুই নেই আমার রুমে, তো সেই জন্য আমি আর কি শেয়ার করি না, সেরকম কিছু খাস আমার দেখানোর জন্য কিছুই নেই। তো আপনারা কম বেশি সবাই জানেন, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা অবশ্যই জানেন, আমি এটা তো আমার নিজের বাড়ি না, এটা আমার ওই ভাড়ার রুম। তারপরেও সবচেয়ে বড় কথা হলো, এ আমার বাড়ির থেকে আমার যেমন যেখানে থাকি কাজ করি, এটা অনেকটাই দূরের রাস্তা। ট্রেনে যদি যাওয়া যায় তাহলে তিন দিনের রাস্তা হয়, আর যদি ফ্লাইটে যাই তাহলে আমার একদিনের রাস্তা পড়ে যায়। এটা ফ্লাইটে যাইতে তিন ঘন্টা সময় লাগে, আর ওখান থেকে ওখান থেকে ফ্লাইটে থেকে নামার পর আমার বাসায় যাইতে ওখান থেকেও তিন ঘন্টা সময় লাগে আর কি। আর এখান থেকেও যদি আমি এয়ারপোর্ট পর্যন্ত যাই তাহলে তোমার একদিনের রাস্তা পড়ে যায়, একটা রাতের রাস্তা পড়ে যায়, বারো ঘন্টার রাস্তা পড়ে যায়। তো বুঝতে পারতেছেন এত লং জার্নিতে আমি যদি এখানে কোনো জিনিসপত্র কিনি তাহলে আমি বাড়িতে নিয়ে যেতে পারবো না। আর সবচেয়ে বড় কথা কি, আমরা তো আমার তো সেরকম ক্যাপাসিটি নেই, তো আমি এখানেও জিনিসপত্র কিনবো, আমি বাড়িতেও কিনবো, সেরকম শক্তি আমার নেই। তো সেই জন্য আমি এখানে কোনো ধরনের জিনিস কিনি না। আমি যদিও অনেকটা দূরের যাই রাস্তা, আমি নিয়ে যেতে পারবো না। যারা বাইরে কাজ করেন তারা অবশ্যই জানেন যে এখান থেকে কেরালার থেকে আসাম কতটা দূর।
যারা আসেন তারা অবশ্যই বুঝেন। আর এতটা দূরের জিনিসপত্র ক্যারি করা একদম সম্ভব না, সেজন্য আমি আর কি সেরকম তেমন ধরনের কোনো জিনিসপত্র কিনি না। আমার যতটুকু লাগার জিনিস আমি সেইটুকুই আমি ব্যবহার করি আর কি, বাড়তি কোনো জিনিসপত্র আমি কিনি না। সেজন্য আমি আপনাদের সাথে সেরকম ভালো ভালো জিনিসপত্র সেরকম ইয়ে আর কি রুমটা শেয়ার করতে পারি না। তো যাই হোক, আমি ইনশাআল্লাহ একদিন আমারও সেরকম কিছু একটা হবো, তো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমি একটা আমার মনের বিশ্বাস, আমি খুব দ্রুত আমি আমার গ্রামে বেক করব। তো দেখি আল্লাহ কতদিন রাখে এখানে, যতদিন আমি এখানে থাকবো তো আমাকে এইভাবেই আমার জীবনটা, আমার এইভাবেই জীবনযাপন আমাকে করতে হবে, তো সেটাই। কিন্তু তারপরেও আমি এসব নিয়ে আমি অনেকটা সুখে আছি, অনেকটাই আর কি হ্যাপি আছি। এরই আশা করি যে একদিন না একদিন আমার পাশেও কিছু একটা সেরকম দামি কিছু না হলেও মোটা তারপরেও কিছু একটা আর কি হবো আর কি, যে চলার জন্য। তো সেই আশাই করি এখন আছি। তো দেখি আগামী দিনগুলোতে কি হয়, তো আপনাদের সাথে থাকবো যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ, আপনাদের সাথে অবশ্যই দেখাবো, আপনাদেরকে দেখা হবে। তো আপনার জন্য আমার জন্য দোয়া করবেন সবাই। একটা মধ্যবিত্ত পরিবারের বউ হওয়া কিন্তু এতটা সোজা না। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের কি টেনশন থাকে, আমরা যারা মধ্যবিত্ত পরিবারে বাস করি, আমার ঘর বই ঘর বাড়ির বই ঘর সব সকালে ঘুম থেকে উঠে আমাদের একটা টেনশন থাকে, আমরা কি রান্না করব। বর তো কাজে গেছে, তো ওদেরকে আমরা আমরা কি রান্না করে আজকে খাওয়াবো সে এক টেনশন। তো সকালবেলা এটা সবচেয়ে বড় টেনশন হয় এটা। আপনাদের কীরকম হয় জানি না, কিন্তু আমার সবচেয়ে বড় টেনশন এটাই হয়। কিন্তু আমরা তো গরিব মানুষ, আমার কথা ফ্রিজে সেরকম মাছ মাংস ভরা থাকে না। যারা ধনী মানুষ তাদের ফ্রিজে দেখবেন একদম মাছ মাংস সবকিছু ভরা আছে, ওদের কোনো টেনশন নেই। সকালে ঘুম থেকে উঠে ওর পছন্দের মতো ওরা খাবার বানিয়ে দিতে পারে। কিন্তু আমাদের আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকি, তো আমাদের সবার প্রথমে এটাই টেনশন থাকে, আমরা আজকে কি দিয়ে রান্না করব, কি রান্না করব। আর দেখবেন কোনো একটা জিনিস যদি আপনার কোথাও যাওয়ার পথে যদি কোনো একটা জিনিস যদি আপনার ভালো লাগে বা আপনার পছন্দের কিছু একটা যদি আপনি শখ করে যদি কিছু একটা কিনতে যান, তাহলে আপনার কি হবে, আমরা বস্তু কেনার আগে আমরা ওটার আগে দাম দেখতে হয় আমাদেরকে, ওটার দাম কত। তো আমাদের তো এই হচ্ছে আমাদের অবস্থা, আমরা কোনো কিছুই মোটামুটি ইয়ে করতে পারি না। তো সবার আগে আমাদের দাম দেখতে হয়, তারপরে একটা জিনিস খাইতে গেলেও আমাদেরকে পকেটের পকেটটা চেক করতে হয় যে আসলে তো আমাদের পকেটে টাকা আছে কিনা। তো এই হচ্ছে আমাদের শখের জিনিস।
তো আমার বাসার সামনে এতগুলো লোকজন থেকে অবশ্যই আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। তো তার আগে আপনাদেরকে জানাই দিই, এই মানুষগুলো আরেকবার আইছিল দুই হাজার এগারো দুই হাজার বাইশ সনে, সরি দুই হাজার বাইশ সনে জুন মাসে। তারিখটা ঠিক আমার মনে নেই, কিন্তু মাসটা আমার মনে আছে, স্পষ্ট মনে আছে জুন মাস। তো সেদিন কি হয়েছিল, মনুর বাবার একটু নর্মালি জ্বর হয়েছিল। তো জ্বর হওয়ার পরে তো মনুর বাবার জ্বর নর্মাল মানে একটু ভালোই জ্বর, তো হসপিটালে যায় ডক্টর দেখানোর পরে টেস্টে ধরা পড়ে মনুর বাবার করোনা হয়েছে। তো সেই সময় আমি সাত মাসে অন্তঃসত্ত্বা, মনু আমার সাত মাসে প্রেগনেন্ট আমি তখন। তো ওকে কোয়ারেন্টাইনে রাখার জন্য, হসপিটালে অ্যাডমিটের জন্য ওকে ডক্টরের সাজেস্ট দিছিল, কিন্তু আমি বাড়িতে যেহেতু একা ছিলাম, এখানে আমার দেওর ওরা গ্রামে গিয়েছিল, আমরা যাইনি। তো আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম সেজন্য ডক্টর আমাকে অ্যালাউ করেনি এত লং জার্নি করার জন্য, তো সেই জন্য আমার আমাদেরকে আর যাওয়া হয়নি। তো আমি একা ছিলাম, আমাকে দেখাশোনা করার মতো কেউ ছিল না, সেজন্য ডক্টরে ওকে অ্যাডমিট না করে বাড়িতে দিছিল। কিন্তু বাড়িতে দিলেও ডক্টর আমাদের দুজনকে সেপারেট থাকার জন্য কইছিল। তো আমি সেই মতোই ছিলাম, কিন্তু রান্না বান্না বাড়ির কাজ তো আমাকে করে দিতে হবে, তাই না? ওকে তো সেবা করার জন্য মানুষ তো আর এখানে কেউ নেই, তো আমাকে তো করতে হয়েছে। তো ওকে সেবা যত্ন করতে যেয়ে আমিও ইনফেকশন হয়ে গিয়েছিলাম, আক্রান্ত হয়েছিলাম করোনায়। তো মনুর বাবা ভালো হওয়ার পরে আমি কিন্তু ভালো অনেকটাই আমি সিরিয়াস ছিলাম ওই সময়ে। তারপরে আমি তারপরে হসপিটালে আমি টেস্টের পরে আমি পরে ধরা পড়লো আমারও নাকি করোনা হয়েছে। তো আমার অবস্থা অনেকটাই খারাপ ছিল সেই সময়, কিন্তু আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আমি রিকভার করছি। তো আমি সুস্থ আছি এখন আপনাদের মাঝে। তো সেদিনটা তো অনেক হেলথের থেকে অনেক লোকজন আইছিল, আইসে ওই সময় প্রতিটা দিন দিনে দুইবার তিনবার করে হেলথের থেকে লোক আইসে, আমার বিপি চেক করছে, নানান ধরনের টেস্ট করে গেছে। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম অনেকটাই গুরুত্ব দেওয়া হয়েছিল আমার উপর আর কি। আর সবচেয়ে বড় কথা কি, কেরালা যেটা Health সেন্টার অনেকটাই উন্নত, অনেকটাই উন্নত। ওদেরকে কিছু হইলে ওরা মাসের মধ্যে না হলেও তিনের থেকে চারবার ওরা ওরা প্রত্যেকটা বাড়িতে আসে, মানুষের Health চেক আপ করে যায়। কখনো আসে বড় মানুষের জন্য চেক আপ করে যায়, কখনো আসে বেবিদের জন্য, কিন্তু ওরা কিন্তু কিছু না কিছু ভাবে ওরা আসেই থাকে। তারপরে আপনাদের চারপাশে পরিবেশটা ওরা চেক করে যায়, কোনোখানে কোনো জায়গায় কোনো কিছু নোংরা থাকলো কিনা, পানি জমা হয়ে থাকলো কিনা, সেই দিক থেকে ওরা অনেকটাই কেয়ারফুল। তো সেই হিসেবে ওরা আজকেও আইসে আমার আমাদের বাসায়। আমাদের বাসায় বলতে আর কি প্রত্যেক বাসায় আইসে ওরা Health, ওরা Health রিপোর্ট নেওয়ার জন্য, হেলথের চেক আপের জন্য আইসে। তো আজকে আইসে, আমাদের জন্য আসেনি, এক সপ্তাহ আগে আইসে যে আমাদের জন্য চেক আপ করে গেছে। তারপর আজকে যেটা যারা আইসে ওরা আইসে মনুর জন্য, বেবির জন্য, ওরা বেবির Health চেক আপের জন্য আইসে ওরা। তো মনুর Health চেক আপ করে গেল, এমনি নর্মালি জিজ্ঞাসা করে গেল মনুর কোনো অসুবিধা হয়েছে কিনা, ওর কোনো জ্বর সর্দি আছে কিনা, এরকম সেরকম কোনো বাচ্চার প্রবলেম হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ মনু একদম নর্মাল আছে, একদম সুস্থ আছে। তো সেটাই ওরা আমার সাথে কথা বলবো আর কি। তো মনু আমি কথা বলে দিলাম, তো ওরা চলে গেল। তো আমি যদিও আমি সেরকম এখানকার ভাষা আমি বুঝি না, তারপরেও একটু একটু বুঝি, কিন্তু বলতে অনেকটা অসুবিধা হয়, বলতে পারি না, তাও কিছু কিছু একটা বুঝি। তো এর মধ্যে মধ্যে একটু ইংলিশ সেরকম হিন্দি এরকম মিক্স করে আর কি হয়ে যায়, সেটা বোঝা ইশারা ইঙ্গিতে। তো সেরকমভাবে আমি কাজ চালিয়ে গেলাম। তো মনের বাবা অবশ্যই ভালো বুঝে, কিন্তু বলতেও পারে, বুঝেও। কিন্তু মনের বাবা তো বাড়িতে ছিল না, ও কাজে গেছিল। তো সেই জন্য ওখানকার একটা মানুষ আছে ওখানে হিন্দি জানতো, তো ওর সাথে আমি হিন্দিতে কথা বললাম। তো ও আমাকে বুঝাই বললো, তারপরে আমি সব ওদেরকে বুঝাই বললাম যে না, আমরা সবাই ঠিক আছি এবং সুস্থ আছি। এই যে মনে দেখতেছেন আমি কাজ করতেছি, আর মনে যে আমার সাথে মনেও কাজ করতেছে। এই যে এই যে আমি যে যে কাপড়গুলো চাইপে ওদিকে রাখছি, মনে ওটা ফালানোর জন্য ওখানে গেছে। আমি না করতেছি দেখে ওই দেখতেছেন না, ও কান্না শুরু করে দিচ্ছে। একবার ফালাইছিল, আমি ওটা উঠায় ঝাপ করে রেখে দিলাম। তারপর পরবর্তী আবারও গেছিল, তারপর আমি একটা ধমক দিছি, তারপরে যে দেখতেছেন না ওই যে কান্না করতেছে। এইরকমই কি করবো দেখছেন। সেই জন্য আমি না কোনো কিছুই মানে ঠিকঠাক করে গুছায় রাখতে পারি না। এই যে ব্যাগটা দেখলেন না, এর মধ্যে মনে জামা কাপড়, এগুলো মনে বার্থডেতে এখানকার লোকেরা অনেক গিফট দিয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব, আর আমি ভিডিওটা লম্বা করব না। তো দুপুরে আমি যেহেতু রান্না করতেছি না, তো আজকের এই কাজকর্ম দিয়েই বাড়ির কোনো কাজও আমি করিনি, শুধু আমি কাপড় দিয়ে আজকে চাপ হয়েছি, ঠিকঠাক করে নিছি। তো এসব করতে করতে আজকে আমি ভিডিওটা আমি এখানে শেষ। ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ একটা লাইক, আমাকে একটা কমেন্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর ভিডিওটা দেখে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্ট করুন, ভালো হোক বা মন্দ যেরকমই হয়েছে না কেন আমাকে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন, তো আমার খুব ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।
ആ, ദിവസം ഒട്ടിക്കാനാ.
എന്റെ ഇപ്പൊ അതിന് ആശാ വർക്കർ വരുന്നുണ്ട് പറഞ്ഞ ഗ്രൂപ്പിലെല്ലാം ഇടുമല്ലോ.
അയാൾക്ക് ഇത് കഴിയട്ടെ, ഇത് കഴിഞ്ഞിട്ട് ചെയ്യാം, ഇത്
ഒട്ടിക്കാനിപ്പോ
അങ്ങോട്ടേക്ക്
കഴിഞ്ഞിട്ട് പോകും.
നമ്മൾ ഒട്ടിച്ച് ആരും തലേന്ന് പറിച്ചു കളിയില്ലേ?
ഇപ്പൊ ചെയ്യുന്ന.
ആടെയുണ്ടല്ലോ കല്യാണ തക്കലും കാടുന്ന എവിടെയും പോകില്ല.
നോക്കണം നോക്കണം. ചോദിച്ചു.